হোস্টিং কি এবং হোস্টিং কিভাবে কিনবেন? হোস্টিং হলো একটি স্পেস বা জায়গা যেখানে কোনো ফাইল রাখলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অ্যাক্সেস করা যায়। আমরা ইন্টারনেটে যেসব তথ্য, ফাইল বা ওয়েবসাইট দেখতে পাই সব কিছুই একটা হোস্টিং সার্ভারে রাখা থাকে, যেখানে চব্বিশ ঘন্টা দ্রুত গতিসম্পন্ন ইন্টারনেট সংযোগ থাকে এবং সার্ভার সবসময় সচল থাকে। অর্থাৎ সহজভাবে বলতে গেলে হোস্টিং হলো ওয়েবসাইটের কন্টেন্ট রাখার স্টোরেজ বা জায়গা। মোবাইলে যেমন মেমোরি কার্ড থাকে, ঠিক তেমনই ওয়েবসাইটে জিনিসপত্র রাখার জন্য হোস্টিং ব্যবহার করা হয়। হোস্টিং বিভিন্ন প্রকারের হয়: dedicate hosting, V P S hosting, share hosting, manage hosting, cloud hosting, reseller hosting. চলুন দেখে নিই কীভাবে আপনি একটা হোস্টিং কিনবেন। এর জন্য প্রথমে আপনাকে গুগলে চলে যেতে হবে। গুগলে গিয়ে যা সার্চ করতে হবে হোস্টিং। হোস্টিং লিখে সার্চ করার সাথে সাথে দেখুন কিছু ওয়েবসাইট চলে আসবে: GoDaddy, Hostinger, HostGator, Bluehost, Namecheap. যে কোনো কোম্পানি থেকে আপনি কিন্তু হোস্টিং কিনতে পারেন। আমি যেহেতু ভিডিও বানানোর জন্য একটা হোস্টিং কিনতে চাইছি, তাই সস্তায় বা খুব চিপ রেটে একটা হোস্টিং কিনতে চাইছি। দেখুন রাগারদেগে ডট কম থেকে আপনি মাত্র উনষাট টাকায় একটা হোস্টিং কিনতে পারবেন। জাস্ট গুগলে এসে সার্চ করবেন রাগারদেঙ্গে। রাগারদেঙ্গে লিখে সার্চ করার সাথে সাথে দেখুন রাগারদেঙ্গে ডট কম এই ওয়েবসাইটটা চলে আসবেন। দেখুন এখান থেকে আপনি খুব সস্তায় একটা হোস্টিং কিন্তু কিনতে পারবেন। পার মান্থ মাত্র উনষাট টাকায় আপনি একটা হোস্টিং পেয়ে যাবেন। এদের কিছু প্ল্যান রয়েছে, দেখুন চারটে প্ল্যান রয়েছে, যেটা আপনার ভালো লাগবে সেই প্ল্যানটা আপনি নিতে পারেন। দেখুন silver plan, golden plan, diamond plan. দেখুন সিলভার প্ল্যানটা আমি নিয়ে দেখাচ্ছি। এখানে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। দেখুন ইন্ডিয়ার সার্ভার, এটা ওয়ান জিবি র্যাম পাবেন, তিনটে ওয়েবসাইট হোস্ট করতে পারবেন এবং ডট শপ এই ডোমেনটা কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন। চলুন আমি জাস্ট সিলভার প্ল্যানটা নিয়ে দেখাচ্ছি। সেম প্রসেস ফলো করে আপনিও কিন্তু যে কোনো কোম্পানি থেকে হোস্টিং কিনতে পারবেন। দেখুন আমি জাস্ট বাই নাও এখানে ক্লিক করব। দেখুন রেজিস্টার এ নিউ ডোমেন, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনি ডোমেন কিনতে পারবেন। আর আপনার যদি কোনো ডোমেন কেনা থাকে, অর্থাৎ বিগরক, গোড্যাডি বা হোস্টিঙ্গার কোম্পানি থেকে যদি কোনো ডোমেন কেনা থাকে, তখন এটা সিলেক্ট করতে হবে, I will use my existing domain and update my name server, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনার ডোমেন নেমটা দিয়ে দেবেন। দেখুন আমার ডোমেন নেমটা দিয়ে দিয়েছি এবং এখানে ডোমেন এক্সটেনশনটা দিয়ে দেবেন। এরপর এখানে ক্লিক করতে হবে ইউজ, ইউজে আপনাকে ক্লিক করতে হবে।
এরপর দেখুন এখানে আপনার ডিটেলসটা পেয়ে যাবেন এবং এখান থেকে বিলিংটা সিলেক্ট করে নিতে হবে। মান্থলি করতে চাইছেন না কোয়ার্টারলি করতে চাইছেন বা অ্যানুয়ালি করতে চাইছেন, এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। দেখুন আমি যেহেতু মান্থলি রাখতে চাইছি তাই মান্থলিতে সিলেক্ট করে দিলাম। এরপর এখানে কন্টিনিউ করে দেবেন। দেখুন এখানে বিলিংটা দেখতে পাবেন, এরপর কন্টিনিউ। এরপর এখানে আপনি আপনার ইমেল আইডিটা দিয়ে দিবেন। আমার যেহেতু ইমেল আইডি আছে তাই অলরেডি have an account এখানে আমি ক্লিক করব। এরপর জাস্ট আমি এখান থেকে লগ ইন করে নেব। এরপর এখানে যদি আপনার কোনো প্রোমো কোড থাকে এখানে দিতে পারেন এবং এখানে আপনার পেমেন্ট মেথডটা সিলেক্ট করে নিতে হবে। দেখুন কার সাহায্যে আপনি পেমেন্টটা করতে চাইছেন। আমি যেহেতু পেটিএমের সাহায্যে পেমেন্ট করতে চাইছি তাই জাস্ট পেটিএমটা সিলেক্ট করে নেবো। এরপর চেক আউট করে নেব। এরপর জাস্ট স্ক্যান করে পেমেন্টটা করে দিলে আপনার কিন্তু হোস্টিংটা কেনা হয়ে যাবে। দেখুন আমি পেমেন্টটা করে দিলাম। এরপর আমি কিন্তু হোস্টিংটা আমার পারচেস হয়ে যাবে। এরপর জাস্ট আমি আরেকবার লগ ইন করে নেব। দেখুন আমার পেমেন্টটা সাকসেসফুল হয়ে গিয়েছে এবং দেখুন ইনভয়েস নাম্বারটা এখানে কিন্তু দিয়ে দিয়েছে। আপনি চাইলে এখান থেকে কিন্তু এটা ডাউনলোডও করতে পারবেন। এরপর আমি জাস্ট মেলে চলে আসবো, আমার যে মেল আইডিটা দিয়েছি ওখানকে চলে আসবো। দেখুন আমার জিমেলে কিন্তু একটা মেল চলে এসছে রাগারদেঙ্গে থেকে। আমি যে অর্ডারটা করেছি এটা দেখুন কনফার্ম হয়ে গিয়েছে। দেখুন এখানে সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছে, আমার অর্ডার নাম্বার দিয়ে দিয়েছে এবং আমার ডোমেন নেমও দিয়ে দিয়েছে, সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছে। বা আমি যদি রাগারদেঙ্গেতে আসি, এখানে দেখুন হোস্টিং প্যাক লেখা রয়েছে, এখানে যদি ক্লিক করি, এরপর অ্যাক্টিভ হোস্টিং প্ল্যানে যদি ক্লিক করি, এখান থেকে কিন্তু আমার হোস্টিংটা দেখতে পাবো। দেখুন এখানে Atanu De dot X Y Z নামে আমি একটা হোস্টিং নিয়েছি, এটা অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখান থেকে আমার সমস্ত ডিটেলস কিন্তু থ্রি ডটে যদি ক্লিক করি, এখান থেকে কিন্তু আমার সমস্ত ডিটেলস দেখতে পাবো। এইভাবে আপনি কিন্তু একটা হোস্টিং কিনতে পারবেন। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।